এক দুই কে
এই মিষ্টু, আমি তো আজকে তোর মাসি বাড়িতে বেড়াতে যাব, আমি এই শাড়িটা পরে যাই।
এই শাড়িটা পরলে তোমাকে সাতচুন্নির মতো লাগবে।
ওরে বাবারে, সাতচুন্নির মতো লাগবে? থাক থাক, তাহলে পরবো না, তাহলে আমি এটা পরে যাব।
হ্যাঁ, এই শাড়িটা পরলে তোমাকে পেতনির মতো লাগবে।
ওরে বাবারে, পেতনির মতো লাগবে? থাক থাক, তাহলে পরবো না, তাহলে আমি এই শাড়িটা পরে যাব।
হ্যাঁ, এই শাড়িটা পরলে তোমাকে পাগলের মতো লাগবে।
ওরে বাবারে, পাগলের মতো লাগবে? থাক থাক, তাহলে পরবো না, তাহলে আমি এই লাল শাড়িটাই পরে যাই।
এই লাল শাড়িটা পরলে তোমাকে ভূতনির মতো লাগবে।
ভূতনির মতো? ওরে বাবারে, ওরে বাবারে, থাক থাক।
হ্যাঁ,
এই মিষ্টু, তুই তো আমাকে কোনো শাড়ি পরতে দিলি না, তাহলে আমি মাসি বাড়ি কি পরে যাব?
কি তুমি যে এখন নাইটিটা পরে আছো সেই নাইটি পরেই চলে যাও।
হ্যাঁ, এই নাইটি পরে যাব।
হ্যাঁ, লা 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 লা, ওয়াও কুরকুরে, খাই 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 খাই। এ বাবা, এটা তো কুরকুরের ফাঁকা প্যাকেট। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, আমি কেন একা ঠকবো, ভাইও আমার মতো একটু ঠকুক, মজা এসে যাবে। লাইক করে। ওয়াও কুরকুরে, খাই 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 খাই। এ বাবা, এটা তো কুরকুরের ফাঁকা প্যাকেট।
এই মিষ্টু, এই নে, তোর জন্য একটা ইয়া বড় সিঙ্গারা এনেছি, খেয়ে নে।
কি? ঠিক আছে দাও।
এই নে। আরে দাঁড়া, আমি খাবো না। আরে তুই খেয়ে নে, আমি খাবো না। আরে বলছি না আমি খাবো না, তুই খেয়ে নে।
আরে আমি তো চাটনি লাগাচ্ছিলাম।
কি তুই চাটনি লাগাচ্ছিলি?
হ্যাঁ,
ও, আমি ভাবলাম তুই আমাকে সিঙ্গারা খেতে বলছিস।
তোমাকে কেন দেবো, তুমি তো আমাকে দিলে।
ঠিক আছে ঠিক আছে, নে খা।
ঠিক আছে। অমনম নম নম, অনেক টেস্টি। আরে ভাই তো এক থাল ফ্রুটি নিয়ে ঘুমিয়ে পড়েছে, যাই ভাই থেকে দুটো ফ্রুটি নিই, খেতে পারবো, মজা এসে যাবে। তোমরা কাউকে বলো না যেন। যাই যাই আমি আবার লুকিয়ে যাই। আর থেকে ইসলাক করে।
কিরে মিষ্টু, এই হাতে করে গু নিয়ে কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি, এটা গু, এটা
আরে এটা গুনা, এটা কাসুন্দি। এই দেখো, না এটা কাসুন্দি। আম্মাকে খাবো,
এটা গু, গু নিয়ে কোথায় যাচ্ছে? ছি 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 ছি,
আম্মাকে খাবো, এটা কাসুন্দি,
দেখি দেখি, আমার হাতে দে।
কাসুন্দি।
এ তাই তো, আমি ভাবলাম তুই বোতলে করে গু নিয়ে যাচ্ছিস।
হ্যাঁ, এটা হলো ছোট। গুনিয়ে যাওয়া তারা ঘৃণা করে না।
ছি। আরে দেখ, তোর কাকিমা হচ্ছে বস্তায় করে গু নিয়ে যাচ্ছে।
এটা কাসুন্দি। আর এইটা দেখো আমাদের রিক।
রিক টাকা।
আমাদের গাছ থেকে আমটা পারবো।
এই মিষ্টু, এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছিস রে?
হুম, এই তো সেভেন আপ খাচ্ছি, সেভেন আপ।
সেভেন আপ খাচ্ছিস? এই মিষ্টু, এই গরমে না আমিও সেভেন আপ খেতে অনেক ভালোবাসি, আমাকে একটু দে না, চিষে চিষে খাই।
হ্যাঁ, না আমি তোমাকে দেব না।
কি আমাকে দিবি না?
না, ওই যে ওই দোকান থেকে কিনে খাও।
তাই নাকি? এই দেখ আমার কাছে কি দুটো লিচু ড্রিঙ্কস।
মা মা আমাকে দাও না, আমি খাবো।
না না আমি দেবো না, তুইও ওই দোকান থেকে কিনে কিনে খা, যা এখান থেকে।
আমা আমি দেখি এটা ভালো কিনা, দাও দেখি দেখি নেব না।
দেখবি ঠিক আছে।
ও মা, এটা তো গরম, এটা খেতে ভালো লাগবে না, এই দুটোই আমি খাবো।
এই দিয়ে যা দিয়ে যা। বাবা নিজেরটা দিল না, আমারটা চালাকি বুদ্ধি করে নিয়ে গেল। দুষ্টু মেয়ে, আসিস বাড়িতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দে দে দে।
আমি ঝুঁকিতে বাড়ি চলে যাচ্ছি, আজকে ওদের বাড়ি থাকবো।
কিরে মিষ্টু, এই তোরা দুজনে বসে বসে এখানে কি করছিস?
কি প্রিন্সেস খাচ্ছি।
কি খাচ্ছিস?
প্রিন্সেস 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 প্রিন্সেস।
কি কি কি? ওরে বাবারে, ওরে বাবারে, প্রিন্সেস!
হ্যাঁ, এই দেখো দুটো আংটি পেয়েছি, এই যে আর এই যে দুটো পেয়েছি।
ওরে বাবারে, কি পেলি দেখি? ও বাবা,
মানে আমি ওই যে ওইটা পেয়েছিলাম, আর এই যে ব্লু কালারটা পেয়েছিলাম, আর ভাই এটা পেয়েছিল, পরে আমার বড়টা পছন্দ না, তাই ভাইকে বড়টা দিয়ে দিই।
সোনার নাকি দেখি?
হ্যাঁ সোনার, দেখো এই যে, এই যে রকেট।
ওরে বাবা, কাকে দিবি এটা?
হ্যাঁ
আমাকে দে, দে আমার হাতে দে দেখি।
সোনা না, এটা তামা।
তামাও না, এটাকে কি বলে?
সুন্দর লকেটটা রে।
হ্যাঁ অনেক সুন্দর। ঠিক আছে, এটা আমি নিয়ে নিলাম, পরবো।
ঠিক আছে, যাবে।
হ্যাঁ।